সাবাস গোপালগঞ্জ বাসি তোমরা দেখিয়ে দিয়েছো কিভাবে আন্দোলন, মিছিল, মিটিং করতে হয়। তোমরা দেখিয়ে দিয়েছো বঙ্গবন্ধুর আদর্শের কর্মীদের, যারা ঘুমিয়ে গিয়েছিল তাদেরকে দেখিয়ে দিয়েছো এক থাকলে কিভাবে সংগঠিত হয়ে একইভাবে কাজ করা যায়, তোমরা দেখিয়ে দিয়েছো। সুতরাং এগিয়ে যাও, এভাবে এগিয়ে যাও। ইউনূসের পতন আর বেশি দেরি নয়, বেশি দূরেও নয়। তোমরা যেভাবে এগিয়ে যাচ্ছ, শরীয়তপুর, ফরিদপুর এবং কিশোরগঞ্জ সব জেলার গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে, নেট বন্ধ করে দিয়েছে সরকার, কারণ শেষ স্টেজে রয়েছে। এই সরকারকে ফেলে দেওয়ার আর বেশি দেরি নয়, বেশি দূরেও নয়। ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, প্রত্যেকটা লীগ এক হয়ে গোপালগঞ্জে কাজ করতেছে। তোমরা যে যেটা দেখিয়েছো সেটা বর্তমান পরিস্থিতির জন্য অনেক বড় পাওয়া বাংলাদেশ আওয়ামী লীগের। বর্তমান আওয়ামী লীগের কর্মীদের মোরাল হাই করার জন্য এর চেয়ে বেটার, এর চেয়ে এর চেয়ে হাই আর কিছু হতে পারে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আমাদের জননেত্রী শেখ হাসিনা। গোপালগঞ্জবাসী দেখিয়ে দিয়েছে রাজনীতি কিভাবে করতে হয়, প্রতিবাদ, প্রতিরোধ, এবং ইউনূসকে দেখিয়ে দিয়েছে এই টোকাইদেরকে কিভাবে শাস্তি করতে হয়।